আলোচনার বিষয়বস্তু হলো ফরজ সালাত। যেসব আমলের মধ্যে মানুষ জান্নাত লাভ করতে পারে, সালাত তার অন্যতম। পৃথিবীতে যত ইবাদত রয়েছে তার মধ্যে সালাত অন্যতম ইবাদত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুত 21 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 45 নম্বর আয়াত, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। যেমন আপনি যদি চুরি করেন তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে, আপনি যদি জিনা করেন তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে, আপনি যদি গীবত করেন তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে, আপনি যদি পরনিন্দা করেন তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে, আপনি যদি সুদ খান তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে, আপনি যদি ঘুষ খান তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। পৃথিবীতে যত খারাপ কাজ রয়েছে, যদি আপনি সেই খারাপ কাজ করেন তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। আর যদি আপনি চুরিও করেন, সালাত আদায় করেন, আপনি গীবতও করেন, সালাত আদায় করেন, আপনি চুগলখড়িও করেন, সালাত আদায় করেন, আপনি আপনার ভাইয়ের সম্পদও মেরে খান, সালাত আদায় করেন, তাহলে ওই সালাত আপনার জিন্দেগিতেও কবুল হবে না, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেবেন সেটি হলো সালাত। যে জিনিসের হিসাব নেবেন সেটি হলো সালাত। ফাইন সলাহাত সলাহা সাইরু আমালি। আর যে ব্যক্তি সালাত গ্রহণযোগ্য হবে, আর যে ব্যক্তি সালাত কবুল হবে, সে ব্যক্তির সমস্ত আমল কবুল হবে, তার হজ কবুল হবে, তার যাকাত কবুল হবে, তার দান সাদাকা কবুল হবে, তার কোরআন তেলাওয়াত কবুল হবে, তার কুরবানি কবুল হবে, তার উমরা কবুল হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। আর যে ব্যক্তি সালাত গ্রহণযোগ্য হবে না, আর যে ব্যক্তি সালাত কবুল হবে না, তার সমস্ত আমল বাতিল হবে, তার হজ টিকবে না, তার যাকাত টিকবে না, তার ওসর টিকবে না, তার কোরবানি টিকবে না। আপনি মনে করছেন 1 লাখ নয়, 2 লাখ নয়, 3-3 লাখ টাকা দিয়ে আপনি কোরবানি করেছেন।